ভাই, নিজেদের মধ্যে সম্পর্কটা আরো জোরদার করার জন্য একটা প্রীতি ম্যাচের আয়োজন করা হয়েছে।
এবং আজকের সবচেয়ে আকর্ষণ যেটি, এই যে খাসি ধরা, এটি সম্পর্কে যদি একটু দর্শকদের বলেন।
হ্যাঁ, খাসি ধরা, খাসি আমাদের লাগবেই।
লাগবেই নাকি? আচ্ছা আচ্ছা। তো এবং আমরা যে জানি এই ইদানিংকালে ক্রীড়াঙ্গনে বেশ একটা স্থবিরতা, উপজেলা লিগগুলা চলছে না আসলে, এটি হলে হয়তো অনেক প্লেয়াররা খেলতে পারতো। এই সম্পর্কে আপনার কি মানে পরামর্শ দেবেন যারা কর্ণধার রয়েছেন তাদের উদ্দেশ্যে?
যে উপজেলা পর্যায়ে যে লিগগুলা চলবে ওটার জন্য অর্থায়নের প্রয়োজন আছে, ওইগুলা উপজেলা থেকে কখনোই দেওয়া হয়েছে না, আর কখনো এরকম লিগও ছাড়া হয়েছে না। কিন্তু বাহারটা একটা ইউনিয়ন ভিত্তিক লিগ ছাড়া হয়েছে। ওই লিগের পরিবেশ দেখলে আপনার মনে হবে যে ফার্স্ট ডিভিশন লিগ খেলা দেখতেছেন, এরকম এরকম ভাবে মাঠটা সাজানো গোছানো হয়েছে বারহাট্টা।
আসলে সুন্দরভাবে যদি লিগ না হয় তাহলে তো প্লেয়াররা উঠে আসবে না।
না না না, সুন্দরভাবে যদি লিগ না হয় তাহলে প্লেয়ার কখনোই বের হবে না।
এবং আপনি একজন ওই প্লেয়ার হিসেবে তাদেরকে কি মেসেজ দিতে চান যারা বর্তমানে কর্তৃপক্ষ রয়েছেন তাদের উদ্দেশ্যে আসলে
তাদের কাছে আমার এতটুকুই অনুরোধ থাকবে যে আটপাড়া মাঠে প্রতিনিয়তই যেন লিগ ছাড়া হয়, সবসময় যাতে ফুটবলের মাঠ, মানে ফুটবল প্লেয়াররা সবসময় যাবে মাঠে থাকতে পারে।
উপযোগী রাখা?
বল, বলের শর্ট, বল থাকে না, বল নিজের কিনে খেলতে হয়। তাই প্লেয়াররা যদি আসে তাদের একটা খরচ আছে, অনেকটা দূর থেকে আসে, তাদের ভাড়াটারও একটা বিষয় আছে, ওইগুলা কখনোই দেওয়া হয়নি কংগ্রেস হিসেবে।
আচ্ছা, যাই হোক, আপনার আজকের ম্যাচের জন্য আপনাদের শুভকামনা রইল। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম। Thank you.